আসসালামু আলাইকুম। মিনারা ইয়াসমিন। আচ্ছা, আজকে কি পেরোল শেষ? আপনারা কে কে জানেন এটা বলেন তো যে আজকে পেরোল পাঠানোর লাস্ট ডেট ছিল? আচ্ছা, ধন্যবাদ আপনাকে সুন্দর এন্ট্রি হয়েছে বলার জন্য। আচ্ছা, আপনাকে আমাকে এটা বলেন যে আপনারা কে কে জানেন যে আজকে পেরোল পাঠানোর লাস্ট ডেট? আপনারা যারা পঞ্চাশ জন আছেন প্লিজ লাইভটা স্কিপ করবেন না। আপনারা কে কে জানেন যে আজকে পেরোল পাঠানোর লাস্ট ডেট ছিল? আচ্ছা, আপনি জানেন, ওকে। আজকে পেরোল পাঠানোর লাস্ট ডেট। আচ্ছা, আপনারা তো সকলে জানেন যে আজকে পেরোল পাঠানোর লাস্ট ডেট। আপনারা কে কোন ভাতা পান কোন জায়গা থেকে একটু কমেন্ট করুন, আপনাদের জেলা এবং উপজেলার নামটা লিখে। আপনাদের জেলার নামটা লিখুন। হ্যাঁ, তারাও পাবে সবগুলো। আপনাদের জেলার নামটা একটু লিখুন কাইন্ডলি কষ্ট করে। কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন কেউ স্কিপ করবেন না, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে দিন। কুষ্টিয়া জেলা থেকে আছে আলামিন ভাই। আচ্ছা, রাজশাহী থেকে দেখতেছে নার্গিস কার্টুন, নোয়াখালী থেকে আছে কামাল হাসান, এটা তিশা নরসিংদী থেকে, ময়মনসিংহ থেকে আছে জুবায়ের ভাই, তামিম ইকবাল গাজীপুর থেকে, এমনি নাসিম সুনামগঞ্জ থেকে, শামির দাস নওগাঁ জেলা থেকে, অ্যানিমি টাঙ্গাইল থেকে লাভেলো, মনিরা ইয়াসমিন বীরগঞ্জ থানা থেকে হাসিবুর রহমান, কবির নারায়ণগঞ্জ থেকে, সাদামি নওগাঁ জেলা, রকি ইসলাম পাবনা সদর, নার্গিস থেকে রাজশাহী, নওগাঁ জেলা থেকে সাদ, গাজীপুর থেকে আরাফাত, টাঙ্গাইল থেকে মাসুম। আচ্ছা, গাইবান্ধা, নওগাঁ, টেকনাফ, বাহ। পাবনা জেলা থেকে কে কয়জন আছেন? পাবনা জেলা থেকে কয়জন আছেন যারা আমার ভিডিওটা দেখতেছেন? টাঙ্গাইল জেলা থেকে। আচ্ছা, আপনারা কি কে কোন ভাতা পান একটু লিখেন তো, একটু কমেন্টে জানান যে আপনারা কে কোন ভাতা পান। এখানে প্রতিবন্ধী ভাতা পান কয়জন? আচ্ছা, আমার বাসা পাবনা জেলাতেই, নওগাঁ জেলা। এখানে প্রতিবন্ধী ভাতা পান কয়জন একটু লেখেন তো আমাকে কাইন্ডলি।
বিবাড়িয়া কসবা থানা গর্ভবতী ভাতা পায় তামিম খান, তামিম কিন। চাঁপাইনবাবগঞ্জ থেকে কবের মাধ্যমে আমার দাদা বয়স্ক গর্ভকালীন বাচ্চা আরফিন আপু। আর কে বলছিলেন কি আর তাহলে একদিন টেবুনিয়া ফার্মে দেখেছিলাম। হ্যাঁ, হয়তো বা দেখছিলাম, বাট আমি টেবুনিয়া ফার্মে এখনো যাইনি। কুমিল্লা জেলা থেকে সাইডা নেমে boyosko vata দিবে। আপনারা বলেন যে আনুমানিক কয় তারিখ থেকে দিবে, দেখি আপনারা কেউ বলতে পারেন কিনা। আপনারা তো অনেকেই প্রতিদিন আমার লাইভটা দেখেন, আপনারা একটু বলেন তো যে কোন তারিখ থেকে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি। আপনারা একটু জানান আমাকে যে কোন তারিখ থেকে দেওয়ার সম্ভাবনা সব থেকে বেশি আছে। প্রতি তিন মাস পর পর পঁচিশশো পঞ্চাশ টাকা তুলতে পারি, এবার টাকা বাড়ছে, সমস্যা নেই। আজকে যদি পেরোল শেষ হয় আপনারা কি একজন কমেন্ট করতে পারবেন যে কবে নাগাদ থেকে বা কোন তারিখ থেকে টাকা ফোনে ঢোকার সম্ভাবনা বেশি আছে? দশ হাজার টাকা শিক্ষার্থীদের জন্য। আচ্ছা, আপনাদের স্টুডেন্ট কারা আছেন এখানে? শিক্ষার্থী বা পড়াশোনা করেন ষষ্ঠ থেকে মাস্টার্সের মধ্যে কেউ আছেন? ষষ্ঠ থেকে মাস্টার্স শ্রেণী কেউ কি আছেন এখানে? ছয় তারিখে দিবে না, তার আগেই পেয়ে যাবেন। কথা কি শোনা যাচ্ছে না ক্লিয়ার, একটু বলেন তো আমাকে। আচ্ছা, আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে? অডিও কি ঠিক আছে? অডিও কি শোনা যাচ্ছে ক্লিয়ার ভাবে, একটু বলবেন কাইন্ডলি? আচ্ছা, ওকে। আপনাদের মধ্যে শিক্ষার্থী কে কে আছেন? শিক্ষার্থী শিক্ষার্থীরা একটু কমেন্ট করেন যে আপনার শিক্ষার্থী আছেন, পড়াশোনা করতেছেন বা স্টুডেন্ট, এমন কি কেউ আছেন লাইভে? ষষ্ঠ থেকে মাস্টার্স পর্যন্ত, ষষ্ঠ থেকে মাস্টার্স পর্যন্ত। আচ্ছা, আপনারা কি জানেন যে দশ হাজার টাকার একটা অনুদান পাওয়া যাচ্ছে, দশ হাজার টাকা পাওয়া যাচ্ছে ষষ্ঠ থেকে অনার্স মাস্টার্স পর্যন্ত? এই বিষয়টা সম্পর্কে কি আপনারা কেউ জানেন যে দশ হাজার টাকার বিষয়টা? দশ হাজার টাকার একটা আর্থিক অনুদান পাওয়া যাচ্ছে, এই বিষয়টা সম্পর্কে আপনারা কেউ জানেন কি না? আচ্ছা, না জানলেও সমস্যা নেই, আমি আপনাদের জন্য একটা ভিডিও মেক করতেছি, ভিডিওটা হয়তো বা আজকে প্রকাশ হয়ে যাবে।
এই বিষয়টা, এই যে এই, এইটা দেখা যাবে, এটা নিয়ে আজকে ভিডিও করতেছিলাম, এটা নিয়ে আজকে ভিডিও করতেছিলাম। আমি যদি আপনাদের দেখাই, এই যে এই থাম্বনেইলটা, দশ হাজার টাকার অনুদান, ফর্ম পূরণের নিয়ম সহ এই বিস্তারিত ভিডিও কি কেউ জানতে চান? হ্যাঁ, এই সম্পর্কে ভিডিও তৈরি করব, কোনো সমস্যা নেই, যদি আপনারা বলেন। আপনাদের যদি কারো এই বিষয়ে ভিডিও দরকার থাকে। ওকে, এখন আমি আপনাদের একটা রিকোয়েস্ট করি, আপনারা কাইন্ডলি আমাকে একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি এখনো, চৌষট্টি হাজার আটশো সত্তরটা সাবস্ক্রাইবার রয়েছে, এর মধ্যে যদি কেউ ভিডিওটা দেখে থাকেন যে যারা এখনো সাবস্ক্রাইব করেননি, একটু কাইন্ডলি সাবস্ক্রাইব করে এটা আশি করে দিতে পারবেন? যে চৌষট্টি হাজার আটশো সত্তরটা সাবস্ক্রাইবার রয়েছে। সো আমি আপনাদের কাছ থেকে রিকোয়েস্ট করতেছি, যদি আপনারা কেউ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এটা যদি একটা বাড়িয়ে দেন, যে একাত্তরটা করে দেন, তাহলে খুশি হব। এমন কি কেউ আছেন যে এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি? আচ্ছা, এ বিষয়ে ভিডিও আসবে আগামী কাল, অথবা আগামীকাল ভিডিওটা দিব না আজকেই দিব বলেন তো একটু? ভিডিওটা কি আগামীকাল দিব নাকি আজকে দিব? আজকে দিতে হবে, দুইজন লিখছে শুধু আজকে দিতে হবে। দশ হাজার টাকা আর্থিক অনুদান পাওয়া যাবে, যারা ষষ্ঠ থেকে মাস্টার্স পর্যন্ত শিক্ষার্থী আছেন তারা আবেদন করলে হয়তো পাওয়া যাবে। আগে তো এটা বিস্তারিত জানাইতে হবে, তারপরে না অনলাইন আবেদনটা বা অফলাইন আবেদন। এটা বিশ তারিখের পরে থেকে টাকা দিবে সুমাইয়া। সাউন্ড শোনা যাচ্ছে তো? সাউন্ড কি এতই লো? সাউন্ড কি শোনা যাচ্ছে না? না, মাস্টার্স পাশ করলে শোনা যাবে না, পাবলিক ইউনিভার্সিটিও পারবে। একই সাথে দিবে বিশ তারিখের পরে।
আচ্ছা, আমি লাইভটা ক্লোজ করে দিয়ে আবার জয়েন হচ্ছে, আপনারা কি থাকবেন? আমি যদি লাইভ আবার রিজয়েন করি, আপনারা কি লাইভটাতে থাকবেন আবার? আমি যদি লাইভটা রিজয়েন করি কেটে দিয়ে, এক সেকেন্ডের এক মিনিটের মধ্যে আমি লাইভে আবার জয়েন করতেছি। অডিওটা ঠিক করে নিয়ে আপনাদের সঙ্গে আবার জয়েন করতেছি। আপনারা কি আবার থাকবেন কিনা বলুন, যারা অডিয়েন্স আছেন এই মুহূর্তে আঠারো জন। আমি লাইভটা ক্লোজ করে দিয়ে অডিওটা ঠিক করে আবার জয়েন করতেছি। হ্যাঁ, সাউন্ডের বিষয়টার জন্য আমি আবার জয়েন হচ্ছি, দাঁড়ান দেখি সাউন্ড ঠিক করতে পারি কিনা। ওকে।